মুগো জামালপুরে যে ছোটখাটো কক্সবাজার, এই কক্সবাজার আইয়া পড়ো।
কি?
ওকি ওকি ওকি, হেইয়া কি দেখাইতে আছে? এগুলো তো কপিরাইট কেলাম দিবে। মনো আমার ফেসবুক আইডিটা সেট করে ভায়োলেশন খাওয়াই দিবা। কি বলছি আছো? আমি তোমার কথা তো কিছু বুঝতে পারতে আছি না।
জমি তো বাড়ি দেখা যাচ্ছে না, তারপর কিছু দেখা যাচ্ছে না।
ও মনো, ওই যে সেট করে এই যে সুপেসারে সিপা দিয়া যে দেখা যাইতে আছে মুগো, এইটাই কি তুমি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাত তুলছি।
এ রে ও মনু, তুমি তো তুমি আয়া পড়ো আয়া পড়ো। এই যে মোটামুটি মুগো জামালপুরে যে ছোটখাটো কক্সবাজার, এই কক্সবাজার আয়া পড়ো।
এই যে আয় উঠছে, ঘুরে বেড়াইছে।
তুমি কি তুমি কি আন সেট করে?
হ্যাঁ, কি?
ওকি ওকি ওকি, হেইয়া কি দেখাইতে আছে? এগুলো তো কপিরাইট কেলাম দিবে। মনো আমার ফেসবুক আইডিটা সেট করে ভায়োলেশন খাওয়াই দিবা। এ বুরকা পরা সেমরি কো দেখাইলে এ আমার ফেসবুক আইডিটা তো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হওয়া আর আর সত্যি বেশি।
এ কি বলতে আসো? যদি ভিউ বেশি হইতো তাহলে মোর চ্যানেলেও কিন্তু এই সেমরি মাতারি করে নিয়ে নিয়ে কাজ করতাম। তুমি কি বুঝো না যে তোমাদের মতো সেমরা করে নিয়ে খালি কাজ করি?
এলে বাসা বাসা হইলে হাসতাছে না।
ও ওকি ওকি, যাই হোক, আমগরে এই চিত্র কিন্তু কেউ রে কোনো ফিলে দেখাও না, তুমি শুধু চুপে চুপে দেখো।
তাড়াতাড়ি আগে ঘর।
ওকে ওকে, এ মনু, মোরা কক্সবাজার কুয়াকাটা চলে আইছি, আমরা মোরা মজা করতে আছি, এনজয় করতে আছি। তোমরা ওই জায়গায় থাইকা থাইকা খালি চাড়ো আর মিস করো রায় দেই।